এবার বলো।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। এই যে আমি এখন যাবো ইউনিভার্সিটি। এই দুই দিন পর পর আমি শুধু ভিজেইছি, তো আজকে আমি যাবো ঝাড় খেতে। কেন সেটা তোমাদের পরে বলবো। চলো টাটা। আমি এখানে বাস পেলাম, বেরিয়ে বাকিটা বলবো। বল, ঝাড় খেয়ে কেমন লাগলো?
আমি দাঁত দিয়ে মুটকিটা খুলছি, তোর এইটাই নেওয়া লাগলো।
বল, ঝাড় খেয়ে কেমন লাগলো?
ভালোই লাগলো, বেশ হাসি মুখে বললো, এটাই ভালো লাগলো।
কি করেছিলাম বল, কি করেছি আমরা, কেন ঝাড় খেলাম?
আসলে আমাদের খুব টাকার সমস্যা, তো আমাদের যখন Admission fees চাওয়া হয়েছিল আমরা দুজন বাটি হাতে বেরিয়েছিলাম টাকাটা কালেক্ট করতে টাকাটা কালেক্ট করতে করতে একটু লেট হয়ে গেছে।
বারোটার আগে পর্যন্ত হয়নি
এবার তারপরে টাকাটা যখন জমা দিতে যাই দেখি টাইম অলরেডি পেরিয়ে গেছে, তাই আমরা দশ টাকা খরচ করে আর দশ টাকা বাঁচিয়ে গেছিলাম ফিসটা জমা।
ঝাড় খেতে।
হ্যাঁ, ঝাড় খেতে গেছিলাম,
এখন আমরা বলছি যে দরকার হলে আমরা আরো একদিন ভিক্ষায় বসবো, আর একটু টাইম দিন, আমরা যত টাকা ফিস তার বেশি দেবো, কিন্তু টাকাটা নিন।
দশ টাকা বেশি দেবো।
মানে লোকে বলে না আমরা যে টাকা দেবো না, আর আমরা এখন বলছি টাকা দেবো, আপনি শুধু নিন।
হ্যাঁ না, হ্যাঁ হুম,
কিরকম নির্লজ্জ আমরা, সিরিয়াস কি হবে আমাদের দারুণ।
কিছু অনেক কিছু হবে,
আমরা সাজিয়ে গুছিয়ে একটা প্ল্যানিং করে গেছিলাম যে এটা এটা বলবো, কিন্তু ওখানে গিয়ে যে ওনাকে দেখেছি, ও আমার দিকে, ও আমার ওকে যেই জিজ্ঞেস করেছে কি হয়েছে, ও আমাকে দেখাচ্ছে, ও বলছে ও বলবে।
কিছু ও বলবে
আমি আমি বলেছি, ওর হয়েও বলেছি, আমার হয়েও বলেছি। তারপরে একটা প্রবলেম হয়েছে, স্ক্রিনশট দেখতে চেয়েছিলাম, আমরা ট্রাই করেছি কি, যাই হোক
স্ক্রিনশট ছিল রাত বারোটার পরে,
বারোটা তেরোটা বন্ধ করলে তো হতো না। মানে আমি ট্রাই তো করেছি,
তো তুই ট্রাই করিস কেন? ওটা আমি ভুল বলছি যে নিশ্চয়ই আবার কিছুটা স্ক্যান্ডাল করতে এসেছে,
এটা ওদের দোষ। হ্যাঁ না না হ্যাঁ, অফিসে দেখলেই ভয় পায়, এরা এসছে, কিছু একটা ঘটিয়ে এসছে, ধূমকেতু।
আবার কিছুটা হয়েছে।
আমরা সবসময় দেখা যায় না আমাদের, তবে যখন গন্ডগোল করি ভালো মতো করি।
হ্যাঁ, হুম,
আমি বলবো ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্টরা এরকম গন্ডগোল হয়
না বাদরদের দিয়েই দেশ চলছে, যত সমস্যা ইংলিশ ডিপার্টমেন্ট।
সিরিয়াসলি, কোনো ডিপার্টমেন্টের সমস্যা হয় না, ইংলিশ ডিপার্টমেন্ট প্রত্যেকবার এরকম করে। আর এই তাই জন্য আমাদের ইউনিভার্সিটি রেগেও আছে, ওপর থেকে স্যার তাকাচ্ছে, আমরা পালাই।
আমরা অফিসে গেলে না দেয়, আমি আর তুই
এটা কিসের মিছিল হচ্ছে সেটা তো জানি না।
সরকার উচিত চলবে না।
এমনিতেই লেট হচ্ছে, তার মধ্যে বাসের শেষ নেই, তার মধ্যে এই সব চলছে। যত যেদিনকে প্রবলেম হয় না সবাই একসাথে হয়।